Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই জুডোর পাপা ডেকে রেডি করে তারপরে বললো চলো সকাল সকাল ভোটের লাইনটা কম আছে, গিয়ে ভোটটা দিয়ে আসো। আর আমাদের এখানে ভোট হয়েছিল এক তারিখে, একদম লাস্ট দফার যে ভোটটা ছিল ওখানে, তো তার জন্য ভ্লগটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, আমি এদিকে ভোট দিয়ে এসে তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমার গরম জলের ভিনিগারটা খেয়ে এদিকে চা বসিয়ে দিয়েছি। তো চায়ের জলটা ফুটছে দেখো, এদিকে চা পাতাটা দিয়ে দিলাম। আর আজকে একটুখানি স্পেশাল রান্না করব, সেটা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আজকে বানাবো একটু ভেজ বিরিয়ানি। দিনটা ছিল শনিবার, শনিবার তো আমাদের নিরামিষ। আর আজকে ভেজ বিরিয়ানি বানানোর উদ্দেশ্য একটাই, পুরী থেকে না অনেক দিন ধরে সয়াবিন এনে রেখেছিলাম, ওই সয়াবিনগুলোতে বিরিয়ানি খাবো বলে, মানে ভেজ বিরিয়ানি বানাবো তার জন্য। তো ওগুলো আর বানানোই হচ্ছে না, পুরী থেকে এসেছি প্রায় দু মাস মতন হতে গেল। সয়াবিনগুলো যদিও এখনও ভালো আছে, আর কিছুদিন ওয়েট করলে আর সেগুলো ভালো থাকবে না। তো যাই হোক, তার জন্য আজকেই ডিসাইড করা হলো যে বিরিয়ানি বানাবো। আর জুডোর পাপা কালকে রাতেই সব সবজি টবজি যা যা লাগবে এনে রেখেছিলো, তো সেগুলোই এখন এক একটা করে মানে বার করে নিচ্ছি। সবজির মধ্যে গাজর, বিনস আর ফুলকপি এনেছিল, আর পনির, আলু আর সয়াবিন দেবো। আর এখানটা দেখো সব মশলাপাতি আর চাল এনে রেখেছে। বিরিয়ানি যে চাল হয় সেই চালটা লুজই এনেছে পাঁচশো গ্রাম মতন, কারণ সবাই তো খায় না, আবার কবে কি বানাবো না বানাবো তার জন্য যতটুকু লাগবে ততটুকুই আনিয়েছি। তখন চালটা ভিজিয়ে রাখবো, আর এদিকে যত মশলাপাতি লাগবে সেগুলোও এনেছিল, সেগুলোকেও একটা সাইড করে রেখে দিলাম। চলো এবার সব সবজিগুলোকে কেটে নিই। সব সবজি কাটা হয়ে গেছে, একটু লম্বা লম্বা করে ছোট ছোট করে গাজরগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে আলু, বিনস আর ফুলকপিগুলোকেও কেটে নিয়েছি। তো সব এখন জল দিয়ে ভালোভাবে ধুয়ে আমি এক সাইড করে রেখে দেবো, আর তারপরে এক একটা করে রান্না বসিয়ে দেবো। তো যেহেতু ভেজ বিরিয়ানি বানাবো, আর অন্য কিছু বানানোর কোনো চাপ নেই, শুধু বিরিয়ানিটা বানালেই হয়ে যাবে। আর এই বিরিয়ানিটা খেতে এতই টেস্টি হয়, এর সাথে আর অন্য কিছু না হলেও চলে যায়। তো দেখো এই যে এই সয়াবিনগুলোর কথা বলছিলাম, এগুলোই আমি পুরী থেকে এনে রেখেছিলাম। তো কয়েকদিন রান্না করে খেয়েছি, বাট এই সয়াবিনগুলো এত বড় বড় আর এত সফট, মনে হলো এগুলোতে ভেজ বিরিয়ানি বানালে খুব ভালো হবে। তো সয়াবিনটা সেদ্ধ করবো, গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটুখানি গোলাপ জল দিয়ে দিলাম। সয়াবিনের মধ্যে না দেখবি একটা হালকা উগ্র গন্ধ আছে, ওই গন্ধটা যাতে বেরিয়ে যায় আর এটার মধ্যে একটা গোলাপ জলের ফ্লেভার চলে যায়, তার জন্য একটু জলের মধ্যে গোলাপ জল মিশিয়ে দিলাম আর একটু নুনও দিয়ে দিলাম। এখন সয়াবিনটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এই সয়াবিনগুলো না অল্প সেদ্ধতেই সেদ্ধ হয়ে যায়, খুবই সফট হয়। আর ফুলকপিগুলো একটু ভাপ দেওয়ার দরকার, তো ভাবলাম এই সয়াবিন সেদ্ধর মধ্যে একবারে ফুলকপিগুলোও দিয়ে দিই, তাহলে ফুলকপিটাও ভাপ হয়ে যাবে আর সয়াবিনটাও হালকা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে ভাতের জন্য আমি জল বসিয়ে দিয়েছি আর বেশ অনেকটা পরিমাণে নুন দিয়ে দিলাম, কারণ এখানে যতটা বেশি নুন দেবে ততটাই কিন্তু ভাতের মধ্যে নুন ঢুকবে, আর না হলে কিন্তু নুনটা ঢুকবে না। তো চালটা কিছুক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজে গেছে, জলটা ফুটে উঠলে চালটা দিয়ে ভাতটা নামিয়ে নেব। এটার মধ্যে আর অন্য কিছু অ্যাড করিনি, শুধু জলের মধ্যে নুন দিয়েই ভাতটাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম। মোটামুটি ওই sixty percent seventy percent cook হয়ে গেলে ভাতটা নামিয়ে নেবো, কারণ পরে বিরিয়ানিটা একটু দমেও বসাবো তার জন্য। আর এই জুডুর পাপা পনির নিয়ে এসেছে, বেশ অনেকটাই পনির ছিল, তো আজকে না পনিরটা কী হয়েছে, এতটা পনির এনেছিলো তো ভেবেছিলাম কিছুটা রেখে দেবো, তারপরে পনিরটা কাটতে গিয়ে দেখি কি যে একটা পনিরটা খুবই ভালো, একটা পনিরটা একটু হার্ড, তার জন্য আর রাখিনি, পুরোটাই রান্না করে নিয়েছিলাম। যেহেতু বিরিয়ানির মধ্যে দেবো পনিরগুলো, তাই একটু বড় বড় করে পিস করে নিলাম, না হলে না নয় খুঁজে পাওয়া যাবে না, আর না হলে একদম ঘেটে যাবে। আর পনির একটা পনিরটা বললাম একটু সামান্য মানে কেমন কেমন লাগছিলো আমার কাছে, তার জন্য পনিরটা না ফ্রাই করে দিয়েছিলাম। না হলে বিরিয়ানিতে পনির ফ্রাই না করে একেবারে মশলার সাথে কষিয়ে দিলেও হয়, কিন্তু যেহেতু পনিরটা একটু কেমন কেমন লাগছিলো, মনে হলো একদিন আগের পনির, তার জন্য পনিরটা একটু হালকা ফ্রাই করে নিয়েছিলাম। আর বিরিয়ানি যেহেতু আমি হাঁড়িতেই বানাবো, তো হাঁড়ির মধ্যেই আজকে রান্নাটা বসিয়ে দিলাম। তো দেখো এই হাঁড়িতে নর্মালি আমাদের দুবেলার ভাত হয়, তো এটার মধ্যেই আজকে বিরিয়ানিটা বসাচ্ছি। তেলটা গরম করে নিয়েছি, আর বললাম পনিরটা একটু হালকা ফ্রাই করে নিতেও পারো, নাও নিতে পারো। তো পনিরে সামান্য নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আর এখন এটাকে হালকা এপিট ওপিট ভেজে নেবো। জাস্ট একটা হালকা লালচে লালচে ভাব আসবে তখনই তুলে নেবো। খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না বা কড়া ভাজা যাবে না, তাহলে কিন্তু পনিরগুলো একদম শক্ত হয়ে যাবে, একদম খেতে ভালো লাগবে না। তো পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এক এক করে আমি সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে গাজরগুলো দিয়ে দিলাম, কারণ এটা ভাজা হতে একটু টাইম লাগবে। আর সবকটা সবজি আমি আলাদা আলাদা ভেজে নেবো, কারণ এক একটা সবজির কুকিং টাইম এক এক রকম। তার জন্য গাজরগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে আলু আর বিনসটা দিয়ে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। এই অসময়ের ফুলকপিগুলো না খুবই মানে বিরক্তিকর লাগছিলো যখন আমি রান্না করতে বসিয়েছিলাম। এটা অলরেডি আগে একবার ভাপ দিয়ে নিয়েছি, মানে হাফ সেদ্ধ করা, তারপরে তেলের মধ্যে ভেজে নিয়েছি, বাট তারপরেও মশলার মধ্যে দিয়েও কষিয়েছিলাম, তবু ফুলকপির ডাঁটগুলো সেদ্ধই হয়নি, শক্ত শক্ত ছিল। ফুলের দিকটা সেদ্ধ হয়ে গেছিলো, বাট ডাঁটের দিকটা হালকা শক্ত ছিল। সব সবজি ভাজা কমপ্লিট। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে আমি লঙ্কা আর আদা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখন একে একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। প্রথমে ধনের গুঁড়ো দিলাম, আর তারপরে জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো দু চামচ মতন দিয়েছি, আর জিরের গুঁড়ো এক চামচ মতন। ভেজ বিরিয়ানিতে ধনের গুঁড়োটা একটু বেশি লাগে, এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এখন একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। তো আমার কাছে বেশি ছিল না, অল্পটুকু ছিল, সেটাই দিয়ে দিলাম। আর একটু হলে ভালো হতো, মোটামুটি দু চামচ মতন দিলে ভালো হতো। আর আমি এখানে এক চামচ মতন ইউজ করেছিলাম। আর এই মশলাটা কষানোর সময় আমি এখানে হলুদ, পরিমাণ মতো নুন আর সামান্য চিনিও দিয়েছিলাম, যাতে সবজিগুলোর মধ্যে সব মশলা একদম ঠিকঠাক হয়। আর এই মশলা কষানোর সময় এর মধ্যে দেখো আমি বিরিয়ানির মশলা যে অর্ধেকটা ছিল সেটা কিন্তু এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম, যাতে বিরিয়ানির যে মশলার ফ্লেভারটা এটা আমার সব সবজির মধ্যে ঢুকে যায়। আর এখন বেশ অনেকটা পরিমাণে টক দই দিতে হবে। আমি এখানে মোটামুটি দুশো মতন টক দই দিয়ে দিয়েছিলাম। আমার বিরিয়ানির চাল হিসাবে আমি এখানে পাঁচশো গ্রাম মতন চাল নিয়েছিলাম।
তো চলো এখন এই টক দই দিয়ে সব মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। তো দেখো মশলাটা মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আরেকটু চিনি অ্যাড করলাম। ভেজ বিরিয়ানি একটু সামান্য মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আর এখন দেখো এই সেদ্ধ করে রাখা সয়াবিন থেকে আমি জলটা চিপড়ে নিয়েছি। এখন মশলার মধ্যে সয়াবিনটা দিয়ে দিলাম যাতে সয়াবিনের মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। আর তারপর এক এক করে সমস্ত ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলার সাথে এই সয়াবিন আর সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। কারণ দমে আমরা মাত্র দশ থেকে পনেরো মিনিট রাখবো, তো তার থেকে বেশি কষানোটাই এখানে সামান্য জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে অনেকক্ষণ টাইম নিয়ে লো ফ্লেমে কিন্তু এটাকে কষাতে হবে। বেশ অনেকক্ষণ টাইম নিয়ে সবজিটা কষিয়ে নিয়েছি। আর পনিরটা একটু দেরি করেই দিলাম, কারণ পনিরটা যদি আগে দিতাম এত নাড়াচাড়াতে না ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই পনিরটা একটু লাস্টের দিকে দিয়ে সামান্য কিছুক্ষণ আরও দু চার মিনিট কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি রাইসটা অ্যাড করব। রাইসটা বললামই আগে থেকে আমি রান্না করে রেখেছিলাম, তো এখন এই সবজির ওপর আর যে পনির সয়াবিন রয়েছে তার উপরে কিন্তু রাইসটা দিয়ে দিচ্ছি। তো রাইসটা ওপর থেকে দিয়ে খুব ভালোভাবে এরকমভাবে ছড়িয়ে দিতে হবে, মানে চারিদিকটা যাতে সমানভাবে রাইসটা পড়ে। তো ছড়িয়ে দিয়ে ওপর থেকে এখন আমি গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দেবো। আর সামান্য যে বিরিয়ানির মশলা ছিল সেটাও কিন্তু আমি এর ওপর থেকে একটুখানি ছড়িয়ে দেবো। আর নুন যেহেতু আমি সবজির মধ্যেও দিয়েছিলাম আর রাইসটা রান্নার টাইমেও দিয়েছিলাম, তাই নুনটা এখন না দিলেও চলবে, কারণ আমি পরিমাণটা সেইভাবেই দিয়েছি। আর আমি ভাতটা একটু মুখে দিয়ে দেখেছিলাম যে ভাতের মধ্যে নুনটা ঠিকঠাকই হয়েছে। আর যতটা মশলা আর চিনি যা যা দেওয়া সব কিন্তু আমি সবজির মধ্যেই দিয়ে দিয়েছি। আর একটুখানি মিথ্যা আতর দিয়ে দিলাম আর ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। ব্যাস, এখন বিরিয়ানিটা দম দেবো। দম দেওয়া হয়ে গেলে পনেরো মিনিট মতন এরকম একদম লো ফ্লেমে দম দিতে হবে, তাহলে একেবারে বিরিয়ানি রেডি হয়ে যাবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি গ্যাসের ফ্লেমটা আমি কেমন রেখেছি। এই দেখো একদম লো ফ্লেমে রেখেছি। আর ওপর থেকে তোমরা চাইলে ফুড কালার বা কেশরের জল দিতে পারো। তো আমার কাছে আজকে কোনোটাই অ্যাভেলেবেল ছিল না, তাই আমি কোনো কিছুই দিইনি, নর্মালিভাবেই বানিয়েছি। এখন লো ফ্লেমে পনেরো মিনিট মতন এটাকে দম দেবো, আর ততক্ষণে আমি ঘরের কাজ কিছুটা কমপ্লিট করে রেখে আসি। আজকে না প্রচুর কাজ ছিল। জুডোর বাবা যেহেতু সকালবেলায় অফিস যায়নি, একটু বেলা করে যাবে ভোটের জন্য, ওর হাফ বেলা অফিস ছিল। তো যাই হোক পুরোপুরি ছুটি দেয়নি, তার জন্য সকাল সকালে রান্নাটা করে নিয়েছিলাম, কারণ ও খাওয়া দাওয়া করে বেরোতো। তারপরে চলে এসেছিলাম ঘরে। আর সকালবেলা যেহেতু ভোট দেওয়া হয়ে গেছে, এবার ঘরের কাজগুলো ঝটপট করে সেরে নেবো, কারণ আজকে আমার এই বিছানাপাটি সব ধোয়ার ছিল। তার জন্য আগে চাদরটা তুলে ফেললাম আর নতুন করে এই চাদরটা পাচ্ছি। আর গরমে না এরকম হালকা পুরনো চাদরগুলোই বেশ কমফোর্টেবল। এটা যদিও এক বছর দেড় বছর মতন হতে গেল, কিন্তু এটা এতটাও রং নষ্ট হয়নি, শুধু মাঝখান থেকে একটুখানি ছিঁড়ে গেছিলো, আমি একটুখানি সেলাই করে নিয়েছি। আর এটা এত সফট, মানে পেতে শোয়ার পর খুবই আরাম লাগে। আমার সাদা চাদরটাও যেমন ভালো লাগে, এই চাদরটাও ভালো লাগে। নতুন একটা চাদর নেবো ভাবছি, ভাবছি গরমটা কমুক তারপরে নেবো।
না হলে না এই গরমের মধ্যে নতুন চাদর পেতে শোয়ার মতন অবস্থা এখন নেই, যা প্রচণ্ড গরম পড়েছে। আর আজকে না ভোট দিতে গিয়ে একটা কাণ্ড হয়েছে জানো, আমি ফোন নিয়ে গেছিলাম বুথের মধ্যে ভোট দিতে, বাট ফোন নিয়ে না ঢুকতে দেয়নি, কেন জানি না। হয়তো ভাবছিল ভোট দেওয়ার টাইমে যদি কোনো ভিডিও টিডিও করে নিই, সেগুলো নিয়ে তো অনেক ঝামেলা টামেলা হয়, তো তার জন্যই হয়তো ফোন নিয়ে ঢুকতে দেয়নি। তো যাই হোক দেখো আমি সব নামিয়ে নিয়েছি, এখন এগুলোকে কাছাকাছি করবো। সব জামা কাপড় ভিজিয়ে রেখে দেখো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে এসেছি। আজকে না আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দাঁড়াও বিরিয়ানিটা একটুখানি মিশিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এভাবে কেটে দেখালে না বুঝতে পারবে না, পুরোটা একবারে মিশিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর যেহেতু একটুখানি ভালো রান্না হয়েছে, খিদেটাও যেন তাড়াতাড়ি পেয়ে গেছে। তো স্নান করা জামা কাপড় কাচা কিন্তু হয়নি, ঘরদোর পরিষ্কার করে বিছানা গুছিয়ে রেখে জামা কাপড় ভিজিয়ে চলে এসেছি খেতে। মোটামুটি এখন দেড়টা মতন বাজে। জুডো আর জুডোর পাপা একসাথে খেয়ে নেবে, আমিও ভাবছি খেয়ে নেবো, তারপরে কাজবাজগুলো আস্তে আস্তে করা যাবে। তো এই দেখো এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে একবার হলেও ভেজ বিরিয়ানি বানিয়ে খেও, খুবই ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।